আমার বয়স বিরাশি, আমি শরৎ বেশি ছেষট্টি বছর ধরে। আমার বাপ হচ্ছে তিরিশ বছর, আমি ব্যস্ত আছি ছেষট্টি বছর। এই ছেলে বাইরে তো, ছেলেটা ছেলে খায়, আমারটা আমি খাই।
আপনি যদি খান আপনার কাছে পছন্দ এসে পারবো এবং কি অন্তরটা ঠান্ডা হয়ে যাবো গা। আমি কাকা শরবতটা পনেরো বছর আগে খেয়েছি দুই টাকা গ্লাস, এখন বিশ টাকা গ্লাস, জিনিসপত্রের দাম বাড়ার কারণে। আর যতটুকু শুনছি কাকা থেকে, ওনার তিন পুরুষের ব্যবসা এটা। তো যতই পরিশ্রম করেন, যতই ক্লান্তি আসুক, আপনি যদি আইসে এখানে এক গ্লাস শরবত খান, আপনার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে এবং অনেক ভালো লাগবে। প্রায় দুই টাকা আমলে যখন খাইছি তখন যেই স্বাদ, এখন সেম একই স্বাদ, একই স্বাদ লাগে এবং একই আপনার মনে অনেক ভালো লাগে। আমি ছোটো থেকে মনে করেন এখানে এসে খাই। তো আমাদের এখানে আরেকটা হাট আছে সোনাকান্দার, ওইখানে এসে দুইটা গ্লাস খেতাম। এখন মানে খুঁজে এসে কাকার কাছেই খাই। এখানে আরো অনেক দোকান আছে কিন্তু ওইখানে খাই না, খুঁজে এসে কাকার থেকে, কাকারটা খাইলে অন্যরকম একটা স্বাদ আসে।
আমরা ছোটো থেকে কাকার দোকানের শরবত, আমার বাপ দাদা হয়তো দোকানের শরবত খায়, মানে আজকে তো না। আর এদিন শরবত অনেক ভালো, কোনো ভেজাল ভেজাল নেই। এই কারণে আমরা এই হ্যান না ইয়ে এনে শরবত খাই। পাঁচ টাকাতে শুরু আমরা শরবত খাই না, আমরা দুইটা পাঁচ টাকাতে শুরু মানে। তো এই সময় টাকা ছিল না, ছোটোবেলা খাইলে খাইছি না, না ওনারা আমরা প্রতি সপ্তাহে খাই। এখন আইলে দু এক গ্লাস খাই প্রতি লইবারে। এদিন শরবত অনেক ভালো, মানে অন্যগুলি ভেজাল করলে এদিন ভেজাল করে না।